চলেন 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 চলেন।
দেশ গড়ো একসাথে, দেশ গড়ো একসাথে, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই,
রাস্তা
আমাদের নেত্রী আছে। এই কোন সে নেত্রী? খালেদা এই আছে শরীফ ভাই, শরীফ ভাই, শরীফ ভাই, শরীফ ভাই,
কোন নেতা? কোন নেতা? বিএনপি, তানোরের শরীফ ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, মিজান ভাই ভয় নাই, রাজপথ ছাড়ে নাই, শরীফ ভাই ভয় নাই, রাজপথ ছাড়ে নাই, আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে,
রাজপথ ছাড়ি নাই, শরীফ ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, মিজান ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, মিজান ভাই ভয় নাই, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা, লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে।
আমাদের নেতা আছে, আমাদের নেতা আছে, কোন সে নেতা? শরীফ ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই,
ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শরীফ ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, মিজান ভাই ভয় নাই।
ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, আমরা ছয় নম্বর ওয়ার্ড পক্ষ থেকে ছয় নম্বর ওয়ার্ড পক্ষ থেকে মিজান ভাই আগে চলো, আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা, এক জিয়া লোকান্তরে,
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, আমরা আছি তোমার সাথে, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা, লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে।
লক্ষ জিয়া ঘরে ঘরে, আমাদের নেতা আছে, আমাদের নেতা আছে, কোন সে নেতা?
মিজান ভাই, মিজান ভাই,
কোন সে নেতা? আমাদের নেতা, সবার নেতা যুব দলের মূল দলের বিএনপি, মহিলা দলের সবার মুখে একই কথা, মিজান ভাই রাজপথ ছাড়ি নাই।
মিজান ভাই, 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 ভয় নাই,
হাসছি তো আসুন।